হ্যালো, শিখা সরকার করা আবার রান্নাঘরে চলে আসলাম তোমাদের জন্য ইয়াম্মি রেসিপি নিয়ে। স্কিপ একদম করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। আর আমি কিন্তু পকোড়া বানাতে মাহি, এবার থেকে তোমাদের জন্য সুন্দর সুন্দর পকোড়া নিয়ে আসবো, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার আর একটু ফলো দিয়ে রেখো আর সাবস্ক্রাইব করে দিও। দেখো কি কি আমার লাগছে সেটা আমি তোমাদের প্রথমেই বলে দিচ্ছি। এখানে নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি, যতটুকু বানাবে সে পরিমাণ মতো নিয়ে নেবে। তারপরে এখানে আছে লবণ, হলুদ, আমি একটু আলু কুচি করে নিয়েছি সেটাও দিয়ে দেবো। ইচ্ছে করলে তোমরা ডিম দিতে পারো, যেহেতু আমার হাজব্যান্ড নিরামিষ ভোজি তাই নিরামিষভাবেই করব। এখানে সামান্য একটু চিনি দিয়েছি, তাতে মুখরোচক হবে। আর এখানে বেসন আছে আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর মেয়ে যেহেতু মানে একটু সমস্যা মুখের, এর জন্য লঙ্কা একদমই কম দেবো, তবু একটু লঙ্কা দিয়েছি। আর শুকনো লঙ্কাটা আমি ভেজে নেব গার্নিশ করার জন্য। সঙ্গে থাকো, মূল রেসিপিতে চলে যাচ্ছি, একদম স্কিপ করো না কিন্তু মিস হয়ে যাবে। এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। ইচ্ছে করলে তোমরা রিফাইন অর্থাৎ সাদা তেলও করতে পারো, কিন্তু আমি একদম সর্ষের তেলেই করছি, ঠিক আছে? এটার মধ্যে আমি একটু গরম মশলাও দেবো। ইচ্ছে করলে তোমরা লঙ্কার গুঁড়োটাও দিতে পারো। দেখো এই যে গরম মশলা একটু দিয়ে দেবো, তাহলে কিন্তু হ্যাভি টেস্টি হবে। এবার আমি এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি। দেখো আমি এখানে নারকেল কুচিটা দিয়ে দিচ্ছি, সঙ্গে থাকো, স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। তারপরে হচ্ছে দেখো আলুটা দিয়েছি একটু মুখরোচক হওয়ার জন্যে, একটু আলু কুচিয়ে নিয়েছি, খুব টেস্টি কিন্তু। আর পকোড়া আমি আগে প্রচুর সেরকম রেসিপি বানাতাম, মাঝখানে একটু গ্যাপ দিয়েছিলাম, আবার ভেবেছি আবার করব, অনেকেই বলে বানাতে। তারপরে দেখো আমি একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দেবো, খুব টেস্টি হয়, ঠিক আছে। তারপরে আমি হলুদটাও দিয়ে দিচ্ছি, যে হলুদটাও দিয়ে দিলাম, একটু চিনি সাথে একটু চিনির দানা দিয়েছি আর একটু লবণ দিয়ে দিলাম। তোমরা ইচ্ছে করে কর্নফ্লাওয়ারও দিতে পারো, কর্নফ্লাওয়ার দিলেও ভালো হয়। এই যে লঙ্কাটা বেশি দেবো না, কারণ আমার মেয়ের একটু মুখের প্রবলেম হয়েছে, ঝাল খেতেই পারছে না, ঠিক আছে। সব কিছু দিয়ে আমি সুন্দর করে একদম মেখে নেব। তোমরা এভাবে অবশ্যই করবে। আর লাস্টে কি দেব দেখো, পরিমাণ মতো যতটা তোমার নারকেল কুচি থাকবে সেরকমই বেসনটা দিতে হবে। আমি এক বাটি একটু কম বেসন দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মেখে নেব, সামান্য একটু জল দেবো, খুব বেশি জল দেবো না। দেখো এখন অবধি আমি জল দিইনি, তাতেই কিন্তু অনেকটা হয়ে এসছে। এখানে আমি সামান্য একটু জল দেবো, অ্যাড করব, নাহলে কিন্তু ভালো হবে না, ঠিক আছে। এ দেখো সামান্য একটু আমি জল অ্যাড করলাম। এবার পুরো মাখাটা করে নিয়ে আমি এক এক করে কড়াইতে গরম তেলটা গরম হতে দিয়ে এসছি, দিয়ে দেবো। খুব টেস্টি কিন্তু, মুখরোচক অবশ্যই করবে। এখন আমি দেখো একটু জাস্ট গার্নিশ করছি, একটু গরম মশলাটাও দিয়ে দিলাম।
দেখো কি সুন্দর একদম আঠালো আঠালো হয়ে গেছে। এখন কিন্তু গোল গোল করে যেভাবে হোক দিতে কিন্তু সুবিধা হবে, দেখেছো? এরকম করতে হবে, বেশি জল দিলে কিন্তু এরকম কিন্তু হাতের মুঠোতে আসবে না। এবার দেখো এক এক করে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একটু আনিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ভালো হবে না। আবার খুব বেশিও করলে পরে আবার পুড়ে যাবে। এভাবে দিয়ে আমি একসাথে বেশি দেব না, তাহলে কিন্তু মুচমুচে হবে না, হ্যাভি টেস্টি হবে। সঙ্গে থাকো। দেখো কি সুন্দর কালার এসছে, গরম গরম ভাতের সাথে কিন্তু খেবে খেতে হ্যাভি টেস্টি। এখানে বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু সেই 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 ভালো লাগে। যখন আমরা নাড়ু বানাচ্ছি তখন অনেক সময় যে কোনো ক্ষেত্রে কিছুটা অংশ আমাদের এটা মানে মালুর মধ্যে থেকে যাচ্ছে, সেটার থেকে আমাদের কি করতে হবে, অংশটা নিয়ে আমরা এইভাবে বড়া করতে পারি। আর নারকেলের বড়াতে বেশি কিন্তু তেলও লাগে না, কারণ এটা এমনিতেই তৈলাক্ত। এভাবে করে আরেকবার করে নেব। আমার কিন্তু পকোড়া প্রায় রেডি। তোমরা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরও বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। আরও নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আমি চলে আসবো। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। পাশে থেকে সবসময় ভালোবাসা থাকবে অবিরাম। ওকে, আমার রেসিপি কমপ্লিট। সবাই চলে এসো খেতে। অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। একটু সাবস্ক্রাইব করে দিও ভালো লেগে থাকলে। Bye, tata. আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আমি কিন্তু তিনটের দিকেই লং ভিডিও দিয়ে থাকি, সবাই একটু দেখো। Bye, tata.